পুজোর মরশুমে পঁচিশটি পরিবারের মুখে হাসি ফেরালো রেল। বিজেপি বিধায়িকা শিখা চ্যাটার্জিকে ঘিরে চলল মিষ্টিমুখ। রেলের উন্নয়নের জন্য শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে পঁচিশটি ব্যবসায়ীকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেল দপ্তর। এই নোটিশ পেয়ে ব্যবসায়ীরা চিন্তিত হয়ে পড়েন, কারণ তারা দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর ধরে ব্যবসা চালিয়ে আসছিল রেলের জমিতে। কিন্তু হঠাৎ উচ্ছেদের নোটিশে তারা দিশেহারা হয়ে পড়েন। কিভাবে চলবে তাদের সংসার? অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে শুরু করেন আন্দোলন। আর সেই আন্দোলনকারী ব্যবসায়ীদের পাশে দাঁড়ান ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি। তিনি এই বিষয়ে মানবিক আবেদন রাখেন সাংসদ doctor Jayanta Kumar Roy, rail board, জেলা প্রশাসন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। অবশেষে রেল দপ্তর উচ্ছেদ অভিযান সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। এই সুসংবাদ ছট পুজোর সকালে আন্দোলনকারীদের জানান শিখা দেবী। অনিশ্চয়তার মেঘ কেটে যায়। আন্দোলনকারী ব্যবসায়ীরা মিষ্টি মুখ করেন বিধায়িকা শিখা চ্যাটার্জিকে ঘিরে। এই প্রসঙ্গে ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়িকা শিখা চ্যাটার্জি বলেন, দেশ জুড়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড চালাচ্ছে রেল দপ্তর, এখানেও তাদের কোনো পরিকল্পনা রয়েছে। তাই উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেলের জমিতে থাকা ব্যবসায়ীদের। আমি সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছিলাম। রেল দপ্তর আপাতত উচ্ছেদ বন্ধ রাখছে। পরবর্তী সময়ে উচ্ছেদ প্রয়োজন পড়লে তাদের অবশ্যই পুনর্বাসন দেওয়া হবে। অন্যদিকে আন্দোলন তুলে নেওয়ার পর হাসি মুখে ব্যবসায়ী ও তাদের পরিবারের সদস্যরা বলেন, বিধায়িকা শিখা চ্যাটার্জি আমাদের পাশে থেকেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। রেল দপ্তর এই পঁচিশটি পরিবারকে স্বস্তি দিল, আমরা খুবই খুশি।
খুব ভালো লাগলো, আমরা সত্যি খুব খুশি, দিদি আমাদের পাশে আছে, তার জন্য দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ এবং নমস্কার।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, জীবনটা মানে নতুন করে পেলাম।
আমাদের এই যে কর্মসংস্থা যেটা ছিল, তা চলে গেলে তো আমাদের জীবনটাই শেষ হয়ে যেত। কিন্তু আজকে আমাদের যে দিদি এসে যে আমাদেরকে বললো যে আমাদের উচ্ছেদ হবে না, এটা শোনার পর আমাদের মনে হচ্ছে নতুন একটা জীবন পেলাম।
দেখুন, আমি জানি রেল সারা ভারতবর্ষব্যাপী যেভাবে উন্নয়ন করছে, যেটা মানে আমরা বিগত দিনে দেখিনি, রেলের যে উন্নয়ন, বিশাল উন্নয়ন, আমরা সত্যি গর্বিত রেল নিয়ে। তবে এইখানে মেনলি এই কয়েকটা ঘর যারা বসে আছে, এই তিরিশটা ঘর মতো চল্লিশটা ঘর মতো বসে আছে, এরা প্রচন্ড নিধি, ওই চায়ের দোকান, কারোর কিছুর দোকান, এই করে এরা খাচ্ছে। তো এনাদেরকে নোটিশ দেয়া হয়েছিল একটা ভাঙার, তো সেটাই আমরা বারবার করে সকলকে বললাম যে দেখি এইটা করা যাবে না, এই এই কটা মানুষ তার মধ্যে পুজো পার্বণের দিন এইভাবে ভেঙে যদি চুরি হয়, এতদিন ধরে তিরিশ চল্লিশ বছর ধরে এসব বসবাস করছে, অন্তত তাহলে সেরকম যদি হয় তাহলে পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চয়ই, আমি মনে করি আগামী দিন যদি এখানে উন্নয়নের কাজ হয় পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চয়ই রেল দপ্তর করবে, এটা আমি একদম শিওর। সেই কারণে এই মুহূর্তে এটা ভাঙা হচ্ছে না। যেটা আমরা এখানে দেখুন, আমাদের এমপি রয়েছেন, যাকে আমরা জানিয়েছি, আমাদের ইয়ে রয়েছেন, বিরোধী দলনেতা রয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী, তাকে জানানো হয়েছে, রেল মন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, আমার জেলাকে জানানো হয়েছে, মোটামুটি সবাইকে জেনে সকলেরই একটাই সিদ্ধান্ত, না ওইভাবে উঠানো যায় না, এভাবে না না, আমি সেটা বলতে পারবো না। রেল দপ্তরের উন্নয়ন হয়তো কোনো রকম কিছু হয়, ওনারা চিন্তা করছিলেন এখানে কোনো কাজ করবেন বা কিছু করবেন, সেটা চিন্তা করছিলেন হয়তো। তো যাই হোক, আমার একটা কথা যে এই মুহূর্তে এরকম ভাবে ভাঙা যাবে না, এত বছরের এদের মানে বিজনেস বিজনেসের জায়গা, অবশ্যই রেলের প্রচুর জায়গা আছে, দরকার হলে রেল দপ্তর পুনর্বাসনও দেবে, নিশ্চয়ই দেবে, আমি এইটুকু আশা রাখি। এটা আমাদের কাছে খুশির খবরটা। দেখুন, দরিদ্র মানুষ, অন্য কিছু না, আজকে যদি এদের বড় বড় প্যালেস থাকতো বা ইয়ে থাকতো, সে জায়গায় হয়তো আমার আসার দরকার ছিল না। আজকে যে মানুষগুলো এইটার উপরে নির্ভরশীল, তার পরিবার নির্ভরশীল, সেই মানুষগুলো যদি আজকে হয়ে যেত, বড় ক্ষতি হতো, খুব খারাপ লাগতো আমাদের।